হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে আজকে হাজির হয়ে গেছি। পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির জন্য এবার কিন্তু একটা গুরুত্বপূর্ণ কর্মসূচি গ্রহণ করতে চলেছে পার্শ্ব শিক্ষক নেতৃত্বরা, সরকারপন্থী নেতৃত্বরা বললেই চলে। উনিশে জানুয়ারি কলকাতার বুকে চরম পদক্ষেপ গ্রহণ করতে চলেছে। সেই উদ্দেশ্যে কিন্তু সকল পার্শ্ব শিক্ষককে, শুধুমাত্র যে শুধুমাত্র পার্শ্ব শিক্ষক সেটাই কিন্তু নয়, পার্শ্ব শিক্ষকদের পাশাপাশি সকল অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারী অর্থাৎ শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন, এসএসকে, এমএসকে, মাদ্রাসা, পৌরসভার শিক্ষক থেকে শুরু করে প্রত্যেকেরই কিন্তু এর জন্য স্পেশাল এডুকেটর বলুন যারা আছেন প্রত্যেকেরই বেতন বৃদ্ধির বিষয়টা উঠে আসবে। তো আপনাদেরকে বলে রাখি, কলকাতায় পিটিদের প্রেস কনফারেন্স হতে চলেছে এবং বেতন বৃদ্ধির যে জোরালো দাবি সেটা কিভাবে আদায় করা যায় বা সরকারের কাছে বা মামাটি মানুষের কাছে কিভাবে এই দাবিটা পৌঁছে দেওয়া যায়, সেই জন্য কিন্তু প্রেস কনফারেন্সের মাধ্যমে সাধারণ মানুষের কাছে বঞ্চনার কথা তুলে ধরা যায়, কিভাবে দিনের পর দিন পিটিরা বঞ্চিত, তাদের কথা জনগণের সম্মুখে আনা দরকার, তারা কতটা কম মাইনেতে চাকরি করছেন। উনিশে জানুয়ারি রয়েছে এক বিরাট কর্মসূচি কলকাতাতে। কলকাতায় পার্শ্ব শিক্ষকদের জীবন বঞ্চনার দৃশ্য অকপটে তুলে ধরার জন্য প্রেস কনফারেন্স হবে। তবে ইতিমধ্যে জেলায় জেলায় নেতৃত্বরা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। রাজ্য স্তরেও রয়েছে নানা ধরনের জল্পনা কল্পনা এবং রাজ্য স্তরের নেতৃত্বরা ঐক্যবদ্ধ হওয়ার জন্য দায়িত্ব ভাগ করে দিয়েছেন জেলা নেতৃত্বদের সবাইকে। রাজ্য নেতৃত্বদের পক্ষে সরকারপন্থী নেতৃত্ব প্রদান করতে চলেছেন এই কর্মসূচিতে আব্দুল আলিম ও জীবন কুমার দাস মহাশয়। শোনা যাচ্ছে তারাও সরকারপন্থী নেতৃত্বদের মতোই, অর্থাৎ সরকারের সাথে তাদের গভীর কানেকশন রয়েছে। আমাদের বিগত দিনের এবং এখনও পর্যন্ত সরকারপন্থী নেতৃত্ব যারা রয়েছেন, যারা এতদিন পর্যন্ত পার্শ্ব শিক্ষকদের উন্নয়নের জন্য কাজ করে এসেছেন, তারা এই বিষয়টাকে ভালো চোখে দেখছেন না। তারা কটাক্ষ করে বলেছেন বা তাদেরকে নামকরণ করেছেন এই নেতৃত্বদের যে ভাড়াটে করা নেতৃত্ব। রমিউল বাবুর একটা পোস্ট থেকেও কিন্তু এরকমই একটি আভাসও পাওয়া গেছে এবং তিনি তার বিষয়গুলোকে সোশ্যাল মিডিয়াতে উগড়ে দিয়েছেন। তিনি বলতে চেয়েছেন যে রমিউল বাবু এটা পিটিদের উদ্দেশ্যে বলেছেন, তার কিছুটা সারমর্ম হচ্ছে যে নিজের ঢাকঢোল পেটাতে তিনি চাইছেন না, সেটা ঢাকঢোল পেটানোটাও হয়তো সঠিক নয়। তবে পার্শ্ব শিক্ষকদের প্রশ্ন করে তিনি এটা বলতে চেয়েছেন যে আজ যেটুকু যে ন্যূনতম উন্নয়ন হয়েছে পার্শ্ব শিক্ষকদের বা যে সুবিধা তারা পেয়েছেন বা পাচ্ছেন, এই অধমের জন্যেই কিন্তু হয়েছে বা এই অধমের প্রতিটা বিষয় কিন্তু অবদান আছে কি না একবার বুকে হাত দিয়ে ভাবুন তো আপনারা। দু হাজার চার সালেও তিনি ছিলেন, দু হাজার আট সালেও তিনি ছিলেন, দু হাজার দশ সালের ইতিহাসেও তিনি ছিলেন, দু হাজার আঠেরো সালে, এমনকি দু হাজার একুশ ও দু হাজার চব্বিশে, এবং আজও তিনি আছেন, আগেও ছিলেন, ভবিষ্যতেও থাকবেন। যে সমস্ত পার্শ্ব শিক্ষক নেতৃত্ব পার্শ্ব শিক্ষকদের বিপদগামী করলেন বর্তমানে, তাদের সৌজন্যে একটা কথাই তিনি বলেছেন যে কুড়ি বছরে কি একটি টাকাও তাদের দ্বারা বৃদ্ধি হয়েছে? শুধুমাত্র দিনের পর দিন নেতা তৈরি হয়েছে, তার সমালোচনা, মিথ্যাচার এইসবই হয়ে গেছে। দু হাজার বারোতে কিছু নেতা মিথ্যাচার করে নেতা হয়েছিলেন, কিছু উন্নতি করতে পারেননি। দু হাজার উনিশে মিথ্যাচার করে কিছু নেতা নেতা হয়েছিলেন, পার্শ্ব শিক্ষকদের জন্য কিছু হয়নি। দু হাজার একুশের শেষে এবং দু হাজার চব্বিশের শেষেও সর্বোপরি কিছু ভাড়াটে নেতার উদ্ভব হয়েছে এবং যারা কিছু করতে পারেনি এবং তারা পার্শ্ব শিক্ষকদের উন্নয়নের ভবিষ্যতের পথকে তারা ব্যর্থ করে দিচ্ছেন। তিনি ওপেন চ্যালেঞ্জ করেছেন, পারলে কিছু করে দেখান। আগেও সঠিক পথে তিনি ছিলেন, বর্তমানেও সঠিক পথে আছেন এবং আগামীতেও সঠিক দিশাতেই থাকবেন এবং সঠিক দিশাতে তিনি বরাবরই রয়েছেন। যা কিছু হবে আপনাদের সামনে হবে, আপনাদেরকে নিয়েই হবে। অতীত থেকে শিক্ষা নিন, বহুরূপী মহাজনদের ছুঁড়ে ফেলুন। এইরকমই একটি ক্ষোভ কিন্তু তিনি রমিউল বাবু অর্থাৎ সরকারপন্থী সংগঠনের নেতৃত্ব তথা সভাপতি তিনি কিন্তু ছুড়ে দিয়েছেন। জয়েন্ট ফোরাম থেকে শুরু করে মহামিছিল গত মাসে জমায়েত করেও কোনো সুরাহা কিন্তু হয়নি। সরকারপন্থী নেতৃত্বদের বক্তব্য যে এসব নতুন উটকো নেতার দ্বারা উন্নতি সম্ভব নয়, এনারা সুবিধা দেবার থেকে সুবিধা লুটে নেবেন, হয়তো এটাই তাদের আশঙ্কা। গোপাল দেবনাথ বাবু থেকে শুরু করে অনেকেই সরকারপন্থী নেতৃত্বরা যারা রয়েছেন তাদের বক্তব্য একটাই যে রমিউল বাবুকে দিয়েই সম্ভব, তিনি ছাড়া এই বেতন বৃদ্ধি বা পার্শ্ব শিক্ষকদের উন্নয়ন কোনো মতেই সম্ভব নয় বা তার দায়ভারকে এড়ানো সম্ভব নয় বা তাকেও সভাপতির পদ থেকে কখনোই সরানো যাবে না। তিনিও ওপেন চ্যালেঞ্জ করেছেন। উনিশে জানুয়ারি পার্শ্ব শিক্ষকদের যে বেতন বঞ্চনা প্রেস কনফারেন্সের মাধ্যমে সরকারের কাছে তুলে ধরা, জনগণের কাছে তুলে ধরা, এখানে কোনো নেগেটিভ বিষয় নেই। এখানে একটি মাত্র বিষয়, সেটা হচ্ছে পার্শ্ব শিক্ষকরা এতদিন ধরে কতটা কম বেতনে কাজ করে আসছেন, তাদের স্থায়ী শিক্ষকদের মতো করে কাজ করতে হচ্ছে, অথচ তারা বেতন থেকে বঞ্চিত। সারা বছর শুধু পড়াশোনার কাজেই নয়, সরকারের পক্ষে থেকে অর্থাৎ সরকারের পাশে থেকে সরকারের যে সমস্ত জনদরদি প্রকল্পগুলো আছে সেইগুলোকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং সরকারের বার্তাগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া, প্রত্যেকটা কাজে পার্শ্ব শিক্ষকরা এগিয়ে এসেছেন। ম্যাক্সিমাম পার্শ্ব শিক্ষকরাই সরকারের দলের সাথে কাজ করে থাকেন। তারা জনগণ থেকে শুরু করে সরকারের কাছে তারা কতটা জনদরদি কাজ করেন এবং তারা সরকারের বিরোধী নয়, এই বিষয়গুলো প্রেস কনফারেন্সের মাধ্যমে তুলে ধরা হবে। সরকারের প্রতি তাদের আস্থা আছে, গভর্নমেন্টের সদিচ্ছা আছে তাদের বেতন বৃদ্ধি করার, এই কথা তারা এখনও বিশ্বাস করেন। তারা একত্রিত হবার ডাক দিয়েছেন। সাধারণ পার্শ্ব শিক্ষকরা চান তাদের বেতন বৃদ্ধি হবার জন্য একজোট হয়ে এগোতে হবে। অন্যদিকে সরকারপন্থী নেতৃত্বরা ভাবছেন রমিউল বাবু সভাপতি ছাড়া এটা সম্ভব নয়, একটা বৈপরীত্য অবস্থা। কিন্তু যাই বলি না কেন, উনিশে জানুয়ারি প্রেস কনফারেন্সের মাধ্যমে যদি জনগণের কাছে বা সরকারের কাছে একটা পজিটিভ বার্তা চাই যে পার্শ্ব শিক্ষকদের কাজকর্ম কী, তারা সারা বছর ধরে কী করে থাকেন এবং সরকারের কি প্রতিশ্রুতি ছিল এই সরকার আসার পর থেকে যে তাদেরকে ধাপে ধাপে স্থায়ীকরণ থেকে শুরু করে তাদের বেতন বৃদ্ধির বিষয়টা যে তুলে ধরার কথা বলা হয়েছিল, সেখান থেকে তারা ঠিক কতটা বঞ্চিত, এই বার্তাটা প্রত্যেকের জানা উচিত। এবং সেই জায়গা থেকে আপনাদের পজিটিভ দিকই হবে, ঘাবড়ানোর কিছু নেই, এখান থেকে কোনো নেগেটিভ বার্তা যাবে না। আর পার্শ্ব শিক্ষকদের সাথে সাথে বলে রাখি, এসএসকে, এমএসকে, পৌরসভার টিচার থেকে শুরু করে মাদ্রাসা, স্পেশাল এডুকেটর প্রত্যেকেরই উন্নয়ন হবে। পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হলে বাকিদেরও পরপর কিন্তু হবে, এই আশাটা আপনারা রাখুন। তো দেখা যাক প্রেস কনফারেন্সে কী হয়, সেই আপডেটও আপনাদেরকে দেব। ইতিমধ্যে এইটুকুই জানতে পেরেছি। পরবর্তী ভিডিওতে আরও একাধিক আপডেট নিয়ে আসবো। এখনকার মতো এইটুকু। যারা আমাদের চ্যানেলের সাথে এখনও পর্যন্ত যুক্ত হননি, রেগুলারকার আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই যুক্ত হয়ে যাবেন।